এইরকম ডালপালা ঝাপটালো সতেজ মানসম্মত কলম করা, এটা হচ্ছে আপনার বীজের গাছ, এখানে আপনার কলম করা নাই। এই যে দেখেন, এখানে আমি গুড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে আপনার যদি এই জিনিসটা যদি ঢুকাইয়া দেই, ঠিক আছে, এটার মধ্যে পার্থক্য আছে, এটার মধ্যে পার্থক্য আছে। এই যে দেখেন, এটার পাতা আর এটার পাতার সাথে এখন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে যে গাছটি এখন দেখতে পাচ্ছেন, যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা বাছাই করে বের করতেছি। দেখো দেখো, আরও সুন্দর সুন্দর গাছ আছে কিনা দেখো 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 দেখো, ঠিক আছে। এটা আপনার সোহাগ নার্সারির পক্ষ থেকে আজকের আপনার লক্ষ্মীপুরে চলে যাবে। শান্ত ভাইয়ের উদ্দেশ্যে আমরা কিছু গাছ বের করতেছি। এইরকম ডালপালা ঝাপটালো সতেজ মানসম্মত কলম করা গাছগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রতিটি গাছে আমাদের কলম করা রয়েছে, এরকম আপনার কলম করা রয়েছে। যারা কলম সহকারে গাছ নিতে চাচ্ছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, আপনারা হয়তো এই রাম্ভুটান নিয়ে অনেকেই প্রতারিত হয়েছেন, কেননা আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমাদের কাছ থেকে আপনারা কলম করা গাছই পাবেন। আমি আপনাদেরকে যদি দেখাই, এখানে আপনারা দেখেন, এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার বীজের গাছ, ঠিক আছে। বীজের গাছগুলো সাধারণত আপনার এরকম স্ট্রেট হবে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বীজের গাছ, এখানে আপনার কলম করা নাই। এই যে দেখেন, এখানে আমি গুড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে আপনার কলম করা নাই। তো আপনারা যারা কলম গাছ, এই যে দেখেন, আমি এখানে আপনার যদি এই জিনিসটা যদি ঢুকাইয়া দেই, ঠিক আছে, এটার মধ্যে পার্থক্য আছে, এটার মধ্যে পার্থক্য আছে। এই যে দেখেন, এটার পাতা আর এটার পাতার সাথে এখন মিল হবে না, দুইটা দুই রকম। তো যারা এরকম কলম করা গাছ নেবেন, আমাদের আজকে লক্ষ্মীপুরে শান্ত ভাইয়ের উদ্দেশ্যে আমরা কিছু গাছ উত্তোলন করেছি। সম্মানিত গ্রাহক, আমাদের কাছ থেকে আপনার কলম সহকারে 5 ফিট, 6 ফিট, 8 ফিট পর্যন্ত, এগুলো হচ্ছে আপনার বীজের গাছ, এগুলো হচ্ছে আপনার বীজের গাছ। আর কলমের গাছগুলো দেখেন কত সুন্দর সতেজ মানসম্মত। এই ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত গ্রাহক, আমরা আজকের মোটামুটি লক্ষ্মীপুরে আমরা ডেলিভারি দিচ্ছি এই গাছগুলো। কয়েকটি গাছ আমাদের ডেলিভারি হবে। তো আমরা এর মধ্যে থেকে বেছে বেছে বার করছি সুন্দর সতেজ মানের মানসম্মত গাছগুলো বের করছি, ডালপালা বিশিষ্ট ঝাপটালো সতেজ। তাই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন, আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। অবশ্যই বিদায় নেওয়ার আগে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনাদের গাছ প্রয়োজন হয় কখনো, অবশ্যই আমাদের এখানে আপনারা নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন ফল গাছ, কাঠ গাছ, ফুল গাছের।